এখানে আনা হয়েছে বাজার থেকে ফ্রেশ টাটকা মূলো, একেবারে টাটকা মূলো দিয়ে রেসিপিটা করবে। আর দেখেছো শাকটা কত টাটকা, দেখেই বুঝতে পারছো মূলোটা কতটা টাটকা। তো টাটকার মূলো দিয়ে করলে রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। এবার আমি শাকটা কেটে রেখে তারপরে মূলোটাকে আমি ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নিলাম প্রথমে, আর তারপরে মূলোটাকে ছুলে নিচ্ছি। আমি একটা মূলো দিয়েই করছি। ভালো করে ছুলে নেওয়ার পরে আমি এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি মূলোটাকে। এরকমভাবে দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে। তো দেখো এত সুন্দর করে গ্রেট হচ্ছে, দেখতে কত ফাইন লাগছে। তো দেখো মূলোটা সবটা আমার গ্রেট করা হয়ে গেছে। এইবার কি করতে হবে, হাত দিয়ে চিপে জলটাকে ফেলে দিতে হবে। মূলোর মধ্যে যে জলটা থাকে সেটা এরকমভাবে থালাটাকে একটু কার্ভ করে নিয়ে হাত দিয়ে চিপে এরকমভাবে জলটাকে ফেলে দিতে হবে। জলটাকে ফেলে দিয়েছি। এবার আমি সুন্দর করে ঝরঝরে মূলোটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ধনে পাতা কুচি। বেশি করে ধনে পাতা দিলে খেতে ভালো হয়। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার ঝালটা তোমাদের পছন্দের মতন দেবে। লঙ্কা কুচি দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এটা আমি নিরামিষভাবে করছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, একটু কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম চাট মশলা। অবশ্যই করে একটু চাট মশলা দেবে। আর তারপরে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। এরপরে আমি সবগুলো একসাথে ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। প্রথমে এইভাবে সব মশলা দিয়ে হাত দিয়ে একটু চটকে নিতে হবে মূলোটাকে, তাহলে মূলোটা কিন্তু নরম হয়ে যাবে। এর মধ্যে আর কিছুই দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম দু চামচ মতন বেসন। দু চামচ মতন বেসন দিয়ে এবার আরেকবার ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। কোনো রকমভাবে জল দেওয়ার দরকার নেই, হাত দিয়ে চটকে মেখে নিলেই কিন্তু সুন্দরভাবে দেখো তৈরি হয়ে গেছে। বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার হাতের মধ্যে তুলে এরকমভাবে বড়ার মতন করে ভেজে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে এরকমভাবে বড়ার মতন করে ভেজে নিতে হবে। এই বড়াগুলো, মূলোর এই বড়াগুলো খেতে এত ভালো লাগে ডালের সাথে, তোমাদের কি বলবো, ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা একবার শীতকালে এই টাটকা ফ্রেশ মূলো দিয়ে বানিয়ে দেখো, দারুণ লাগবে। তো এবার আমি দেখো উল্টে পাল্টে দিলাম, কত সুন্দরভাবে মূলোর বড়া ভাজা হচ্ছে, দেখতেই খুব সুন্দর হচ্ছে আর সুন্দর একটা গন্ধ আসছে। এটা পুরোটাই নিরামিষের দিনে রান্না করতে পারো। এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন দিলে খুব একটা ভালো লাগবে বলে আমার মনে হয় না। তো দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি মূলোর বড়াগুলো। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তো এই মূলোর বড়াগুলো তোমরা নিরামিষের দিনে ডাল দিয়ে খেতে পারো, প্রথম পাতে একটু ঘি নিয়ে তাতেও খেতে পারো, ভীষণ ভালো লাগে। একটা ইউনিক রেসিপি, আমার মনে হয় বাড়িতে এটা বানিয়ে দেখো, সবাই কিন্তু একেবারে অবাক হয়ে যাবে, বুঝতেই পারবে না এটা মূলো দিয়ে বানিয়েছো। আর যারা মূলো খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু খুব পছন্দ হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।